চালিয়ে। আসসালামু আলাইকুম, এইচআর Rimon BD চ্যানেলে আপনাকে স্বাগত। এ দেখতে পাচ্ছেন এখানে দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার সর্বোচ্চ কতটুকু লোড দিতে পারে সে আমি আজকে বিস্তারিত দেখাবো। সুন্দর ইউএসবি পোর্ট দেওয়া আছে, এটা কাজ করে কিনা সব বিস্তারিত দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার, এখানে এই যে প্লাস একটা মাইনাস। তো এই যে এই একটা বারো ভোল্টের ব্যাটারি, আপনি যে কোনো বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেটা নাইন এম্পিয়ার হোক, বারো এম্পিয়ার হোক, আঠারো এম্পিয়ার হোক বা বিশ, পঁচিশ, তিরিশ, কোনো সমস্যা নেই। তো আমি নিয়েছি একটা পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি। তো এই যে প্লাসের সাথে এই প্লাস দিব, আর এই যে মাইনাসের সাথে মাইনাস দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে দিব, এখন কানেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট চালু হয়ে গেছে, একটি গ্রিন বাতি চলছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চেক করার জন্য, ভোল্টেজ চেক করার জন্য চারটি হোল্ডার সহ এই যে দেখতে টু পিন প্লাগ, তো আমি এই টু পিন প্লাগটি লাগিয়ে নিব। এই যে দেখছেন লাগিয়ে দিলাম। তো আমি আপনাদের একটি প্রথমে একটি একশো ওয়াটের বাতি চালিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সুপারস্টারের একটি একশো ওয়াটের বাতি, এই যে আমি একশো ওয়াটের বাতি চেক করে জ্বালিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একশো ওয়াটের একটি বাতি জ্বালালাম। তো আমি আবার একটি একশো ওয়াটের একটি বাতি জ্বালিয়ে দেখাবো মোট দুইশো ওয়াট চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন একশো ওয়াট একশো ওয়াট টোটাল এই যে দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার দিয়ে একশো ওয়াট একশো ওয়াট দুটি বাতি জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে দেখি আরেকটি আরেকটি ষাট ওয়াটের বাতি জ্বালিয়ে দেখি চলে কিনা, অর্থাৎ দুশো ষাট হবে। এই যে দেখতে পাচ্ছেন একশো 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 মোট এখানে দুশো ষাট ওয়াটে দুশো ষাট ওয়াটের লাল বাতি চলতেছে। আর আমি একটু একটু এই ইনভার্টারের কন্ডিশনে দেখতেছি, আসলে এই ইনভার্টারটা খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার দিয়ে একশো একশো টোটাল দুইশো ষাট ওয়াটের আউটপুট দিতেছে। আশা করি আরও বেশি দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে, আর বারো ভোল্টের যে কোনো ব্যাটারি হলে হবে, আমি এটা খুলে দিচ্ছি। আরেকটা বারো ভোল্টের ছোটো একটা ব্যাটারি লাগাই দেখা দেখাচ্ছি আপনাদের। এই যে খুলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই বারো ভোল্টের এই ব্যাটারিটি চেঞ্জ করে আমি একটি বারো ভোল্টের পনেরো বারো এম্পিয়ার একটি ব্যাটারি নিয়েছি। এই দেখেন আমি প্লাসের সাথে প্লাস লাগিয়ে দিচ্ছি, আর এই যে একটি মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে দিচ্ছি, দেখি চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এই বারো ভোল্টের বারো এম্পিয়ার ব্যাটারি দিয়েও এই যে দুইশো ষাট ওয়াট চলতেছে, অথচ এটা একটি দুইশো পঞ্চাশ ওয়াটের ইনভার্টার। তো এটা খুবই ভালো। তো যারা ফ্যান নিয়ে এটা এই দুইশো পঞ্চাশ ওয়াট দিয়ে একটি ফ্যান চালিয়ে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি চালিয়ে দেখাবো আপনাদের দুইশো পঞ্চাশ ওয়াট ইনভার্টার দিয়ে একটি ফ্যান চলে কিনা। যদি আপনারা কমেন্টে সাড়া দেন তাহলে অবশ্যই আমি দুইশো পঞ্চাশ ওয়াট একটি ইনভার্টার দিয়ে আমি ফ্যান চালিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই দুইশো পঞ্চাশ ওয়াটে একটি দুইশো ষাট ওয়াট আউটপুট দিচ্ছে, তবে সেই ক্ষেত্রে ইনভার্টারটি খুবই গরম হয়ে গেছে। তো আমি চাই আপনারা দুশো ওয়াট সর্বোচ্চ ব্যবহার করেন, দুশো ওয়াটের বেশি ব্যবহার করবেন না। এই ছিল আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।